আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজ আমার হাতের গরুর মাংস রান্না রেসিপি দেখাবো। আমরা শীতের সময় কিভাবে গরুর মাংস রান্না করি সেইটাই শেয়ার করতে চাচ্ছি। আর আজ ছিল আমার গরুর মাংস এবং খিচুড়ির আয়োজন। এখানে আমি গরুর মাংস নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, এখন দিচ্ছি আদা রসুন বাটা এবং লবণ। এখন দিচ্ছি এখানে তেজপাতা সহ গরম মশলা। এখানে নিয়েছি হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কাশ্মীরি মরিচ গুঁড়া। কাশ্মীরি মরিচটা সবসময় ঘরে নাও থাকতে পারে, এটা চাইলে স্কিপ করতে পারেন, ঝালটা নিজেদের ইচ্ছা মতো দিলেই হয়। আর এখানে দিয়েছি সরিষার তেল। আমাদের রেগুলার তেলটাই হচ্ছে সরিষার তেল, আর সরিষার তেলের রান্না কিন্তু সবসময়ই অনেক ভালো হয়ে থাকে। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ আমরা গরুর মাংস রান্না করি বেশিরভাগ ক্ষেত্রেই হাতে মেখে। আধা ঘন্টা ম্যারিনেট করে রাখার পর চুলাটা অন করে দিয়েছি। এখন 10 মিনিট পর ঢাকনা তুলে দেখছি কতটুকু পানি উঠেছে গরু মাংস থেকে। পানি ওঠা শুরু হয়েছে, সেটা বোঝা যাচ্ছে। এখন বেশ অনেকটাই পানি উঠে গেছে। ঠিক এভাবে আমি খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। এখন আমি এখানে অ্যাড করছি ফুটন্ত গরম পানি, আবার ঢেকে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, এখন মাংস প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম আলু। যারা আমাদের এরকম রান্না প্রায়ই করে থাকেন তারা জানেন শীতের সময় এরকম বাঁধাকপি, আলু এবং মটরশুঁটি, টমেটো দিয়ে গরুর মাংস রান্নাটা কত মজাদার হয়ে থাকে। এখন আমি দিচ্ছি বাঁধাকপি এবং টমেটো। এটা কিন্তু ভাত, রুটি, খিচুড়ি, পরোটা সব কিছুর সাথেই অনেক ভালো লাগে। এই মুহূর্তে যেটা দিয়ে দিলাম সেটা হচ্ছে গরম মশলা গুঁড়া এবং হচ্ছে জিরা টালা গুঁড়া। আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
মাশাল্লাহ, আমার রান্নার প্রায় 80% হয়ে গেছে। এখন আমি এখানে মটরশুঁটি ও কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি। সেই সাথে আমি আবারও একটু ধনিয়া জিরা গুঁড়া দিয়ে অ্যাড করছি। এখন আমি আবার এখানে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর 20 মিনিট সময় ধরে আমি রান্না করব। আলহামদুলিল্লাহ, আমার রান্না শেষ হয়ে গেছে। এখন কালারটা দেখাচ্ছি। আর এখন আমি চুলা বন্ধ করে নামিয়ে নিয়েছি। পুরোপুরি রান্না শেষ হয়ে গেছে। সবাই।